দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। অথচ আজ থেকে 1000 বছর আগে এই ভারতবর্ষের চিত্র ছিল ঠিক উল্টো। কেমন ছিল তখন ভারতীয়দের জীবন? ইতিহাসে সময়টা পরিচিত ছিল মধ্যযুগ নামে। এই ভারতই ছিল তখন বিশ্বের সবচেয়ে ধনী এলাকা। এখানেই হতো পৃথিবীর সমস্ত উৎপাদনের 3 ভাগের 1 ভাগ। এখানে ছিল পল্লব, চোল, চালুক্য, পান্ডিয়া আর রাষ্ট্রকূটের মতো শক্তিশালী সব সাম্রাজ্য। সম্পদের লোভে পড়ে পারস্য বা ইরান, তুরস্ক, আরব, ইউরোপ থেকে দলে দলে আসে মানুষ। আসতে থাকে আক্রমণকারীরা। যুদ্ধে জিতে কেউ কেউ এখানে স্থায়ীভাবে থেকে গেছে, কেউ লুটে নিয়েছে সম্পদ, কেউ বংশ পরম্পরা স্থাপন করে ভারতবর্ষকে শাসন করেছে শত শত বছর। সবশেষ ব্রিটিশ শাসনের অধীনে 200 বছরে ধনীর দুলাল ভারত হয়ে যায় গরিবী রাষ্ট্র। একসময় খাবার, পোশাক, মশলা ইত্যাদির ব্যাপক উৎপাদন হতো ভারতবর্ষে। বিশ্বজুড়ে বিক্রি হতো সেসব। বিশ্বের মোট উৎপাদনের 30% হতো আমাদের এই অঞ্চলে। চীন উৎপাদন করত 25% আর এখনকার সমৃদ্ধ ইউরোপের হিস্সা ছিল মাত্র 11%। শিল্পের যুগ তখনও আসেনি। কারিগররা কাজ করত হাতে। ছুতো, কর্মকার, কুমোর সবাই নিজ কাজে পারদর্শী ছিল। ক্ষুদ্র কাজেও নিখুঁত নকশা ফুটিয়ে তুলত সবাই। শিক্ষাও ছিল বেশ উন্নত। ছোটদের পড়াশোনা হতো পাঠশালায়, বড়দের জন্য ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, উদান্তপুরী মহাবিহার, বিক্রমশিলা মহাবিহার, সোমপুর মহাবিহার ও জগদ্দল মহাবিহারের মতো বিশ্বমানের বিশ্ববিদ্যালয়। এসব শিক্ষাঙ্গনে পাওয়া যেত বিনামূল্যে আবাসন সুবিধা। ফলে বিদেশ থেকেও আসত শিক্ষার্থীরা। শিখত জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, দর্শন, কৃষি, গণিত, হিসাব বিজ্ঞান, আইন ও সামরিক কৌশল। স্থাপত্যের কথা তো না বললেই নয়। মাটি, কাঠ, চুন, সুরকি বা হাতে তৈরি ইটে নির্মাণ হতো ইমারত। সিমেন্ট আর রড দিয়ে তৈরি এখনকার বাড়ির আয়ু শত বছরের কম, কিন্তু হাজার বছর পুরনো সে আমলের বহু স্থাপনা এখনও টিকে আছে। কোনোটির কিছুই হয়নি, কোনোটির টিকে আছে ধ্বংসাবশেষ। জনসংখ্যার 90%-এরও বেশি বসবাস ছিল গ্রামে। গ্রামের বাসিন্দাদের পানির চাহিদা পূরণ করতে ছিল ছোট বড় পুকুর। মন্দির বা মসজিদ ছিল সব এলাকাতেই। চাষাবাদ চলত বৃষ্টির পানির উপর নির্ভর করে। তখনও গড়ে ওঠেনি আধুনিক সেচ ব্যবস্থা, ফলে খরা হলেও উৎপাদনে ব্যাঘাত ঘটত। যাতায়াত আর পরিবহন ছিল কঠিন, হেঁটেই মূলত চলতে হতো সবাইকে। সম্পদশালীদের জন্য ছিল ঘোড়া বা ঘোড়ার গাড়ি, আর ছিল পালতোলা নৌকা বা ছোট লঞ্চ স্টিমার। সাধারণের জীবন ছিল ছোট এলাকায় সীমাবদ্ধ। দূরের পথ পাড়ি দেওয়া নিয়ে ছিল নানা ধরনের কুসংস্কার, ফলে যাতায়াত ছিল সীমিত। এক অঞ্চলের ভাষার সঙ্গে অন্য অঞ্চলের ভাষারও ছিল পার্থক্য। বিয়ে শাদী হতো কাছাকাছি গ্রামে। প্রেমের সুযোগ ছিল কম। পারিবারিকভাবেই অধিকাংশ মানুষ গাঁটছড়া বাঁধত। তাও আবার একই গ্রামে নয়, একই গোত্রে বিয়েতেও ছিল আপত্তি। বিয়েতে নৌকায় বা হেঁটে যাতায়াত করত বরযাত্রীরা। এখনকার মতো ভোট ব্যবস্থা ছিল না, রাজ্যের সিদ্ধান্ত নিতেন রাজা। গ্রামে বিরোধ মেটাতেন প্রবীণরা। একসঙ্গে বসে পঞ্চায়েতে বিচার সালিশ বসত।
মানুষ আসত অভিযোগ নিয়ে, সলা পরামর্শের ভিত্তিতে নেওয়া হতো সিদ্ধান্ত। ব্যবসা বাণিজ্য ছিল মূলত বনেদি পরিবারগুলোর হাতে। সমাজে তখনও ছিল বিভিন্ন শ্রেণীভেদ। উত্তরাধিকার বা পরম্পরা অনুযায়ী পেশাতে থাকতে পছন্দ করত সবাই। মানে বাবা যে কাজ করতেন ছেলেও তাই করত। পণ্য কেনাবেচার পদ্ধতি ছিল এখনকার চেয়ে আলাদা। মুদ্রার ব্যবহার তখনও ছিল, তবে এখনকার মতো টাকা পয়সায় ছড়াছড়ি ছিল না। বেশিরভাগ মানুষ কেনাবেচা করতেন পণ্য বিনিময় প্রথায়। এই পদ্ধতিতে একটি দ্রব্যের বিনিময়ে নেওয়া হতো অন্যটি, যেমন গমের বদলে চাল, গুড়ের বদলে মাছ বা অন্য কিছু। এখনকার মতো ছড়িয়ে ছিটিয়ে নয়, নির্দিষ্ট পণ্যের দোকান বসত নির্দিষ্ট এলাকায়। পাশাপাশি আজও যার নমুনা দেখা যায় বাজারগুলোতে।